সৌদি আরবে বাংলাদেশ থেকে অনেক প্রবাসী বাংলাদেশি নারীরা গিয়েছেন, যারা যৌন প্রস্তাবে সৌদি প্রবাসী নারীর না বাসা মালিকের নির্মম কাণ্ড। চলুন দেখে নিই সেই বিস্তারিত ঘটনা। বিশাল স্বপ্ন নিয়ে পাড়ি জমিয়েছেন সুদূর প্রবাসে। পারিবারিক আর্থিক সচ্ছলতা আনতে অভিবাসী শ্রমিক হিসেবে সৌদি আরবে কাজ করতে যাওয়া একশো জনের বেশি শ্রমিক কয়েকদিন আগে বাংলাদেশ ফেরত এসেছে, আর এদের মধ্যে একাশি জনই নারী শ্রমিক। বিবিসি সূত্রে জানা যায়, দুই হাজার আঠারো সালে সৌদি আরব থেকে বাংলাদেশে ফেরত এসেছে দশ হাজারেরও বেশি শ্রমিক। এ সপ্তাহে বাংলাদেশে ফেরত আসা কয়েকজন নারী শ্রমিক বিবিসির সঙ্গে কথা বলেছেন। এদের মধ্যে আমিনা বেগম বলেছেন, বিবিসির সঙ্গে আলাপকালে তিনি তার সবগুলো সৌদি আরবে থাকা দিনের গল্প তুলে ধরেন। এছাড়াও সিলেটের মৌলভীবাজারের বাসিন্দা আমিনা বেগম বলেছেন, সৌদি আরবের রিয়াদে প্রায় দেড় বছর ছিলেন, যার মধ্যে পাঁচ মাসে তাকে কাটাতে হয় পুলিশের হেফাজতে। আমিনা বেগম জানান, যে বাসায় তিনি কাজ করতে গিয়েছিলেন সেখানে যৌন প্রস্তাবের সম্মত না হওয়ায় তাকে শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। তিনি বলেন, যৌন প্রস্তাবে রাজি না হওয়ার ঘটনায় টানা তিন দিন আমাকে খেতে দেওয়া হয়নি। এক পর্যায়ে মেরে হাত ভেঙে দেওয়া হয় এবং বাসা থেকে বের করে দেওয়া হয়। তারপর বাসার সামনে গভীর রাতে পুলিশ আমাকে পায় এবং থানায় নিয়ে যায়। পরবর্তীতে চিকিৎসা দেওয়ার পর সেখানকার এজেন্টের মাধ্যমে তাকে অর্থাৎ আবারও ওই বাড়িতে ফিরে যেতে বাধ্য করা হয় বলে জানান ভুক্তভোগী এই নারী। সেখানে ফিরে যাওয়ার পর আবারও বেশ কিছুদিন তার উপর শারীরিক অত্যাচার এবং যৌন নির্যাতন চলে বলে জানান তিনি। শারীরিক অত্যাচারের পর এক পর্যায়ে তাকে আবারও একদিন রাতে বাসা থেকে বের করে দেওয়া হয়। পুলিশ তাকে বাসার সামনে খুঁজে পায় এবং পরবর্তীতে পুলিশের হেফাজতে নেওয়া হয় তাকে। পরে পুলিশের হেফাজত থেকে দেশে ফেরতের ব্যবস্থা করা হয়। পঁচিশ বছর বয়সী এই নারী দালালের মাধ্যমে সৌদি আরবে যাওয়ার পর গৃহকর্মীর কাজ শুরু করে। যদিও যাওয়ার আগে তার কাছে গোপন করা হয়েছিল যে গৃহকর্মীর কাজের জন্য তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমিনা বেগম জানান, সৌদি আরবে যাওয়ার জন্য দালালকে এক লাখ টাকা দিতে হয় তাকে, কিন্তু সেখান থেকে ফেরার সময় ফিরতে হয়েছে খালি হাতে। নির্যাতনের শিকার আমেনা বলেন, বাবা মা সুদের টাকা ধার নিয়ে আমাকে সৌদি পাঠিয়েছিল। সেখানে সব নির্যাতন অত্যাচার সহ্য করেও কাজ করতাম টাকার জন্য, কিন্তু টাকা চাইলেই আমার উপর অকথ্য অত্যাচার চালানো হতো। এক বছর কাজ করলেও শেষ পর্যন্ত দুই মাসের আংশিক বেতন দেওয়া হতো আমাকে। তো বন্ধুরা, বুঝতে পারছেন কতটা কষ্টে পার করেছে সৌদি আরবের প্রবাসী বোন। সৌদি আরব সম্পর্কে সৌদি প্রবাসীদের নিয়ে আরও সব লেটেস্ট আপডেট নিউজ জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আর বন্ধুরা, আপনার কি মনে হয় বাংলাদেশ সরকার কি এসব সৌদি আরবে প্রবাসী নারীদের জন্য কোনো পদক্ষেপ নিবে নিবে কি নিবে না? দর্শক, অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ।